শনিবার সকালে ময়মনসিংহ নগরীর টাউন হল অডিটোরিয়ামে নেটওয়ার্ক কোচিং ময়মনসিংহ শাখা কর্তৃক কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন প্রফেসর ডক্টর আবু জফার মোহাম্মদ মোসলেহ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন Delwar Hossain Chami, B C S livestock veterinary surgeon, Gafargaon, Mymensingh. লেখক এগ্রিক্যারিয়ার মুখলেছুর রহমান মুকিত, সাইমা রহমান প্রাপ্তি ও তানভীর আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নেটওয়ার্ক কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক কৃষিবিদ মোহাম্মদ হোসাইন আলী। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে চেক ও ক্রেস্ট বিতরণ করা হয়েছে।
সেই থেকে আজ অবধি আমার জীবনে একটাই ভিশন ছিল যে আমি আমার নেটওয়ার্ক প্রতিষ্ঠানে একটা সন্তান পৃথিবীতে আসবে, তার এডুকেশনাল সমস্ত সলিউশন এই নেটওয়ার্কে থাকবে, কেরিয়ার পর্যন্ত, ইভেন মৃত্যু পর্যন্ত তার সবকিছু আমি কাম করতে চাও। তাদের জন্য আমরা টেলিগ্রাম গ্রুপটাতে একটা লিঙ্ক দেব, ওই লিঙ্কটা তোমরা ফিল আপ করবা, তোমাদের একটা অনলাইন ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউর মাধ্যমে আমরা আসলে তোমাদেরকে ঘরে বসে কাজের সিলেক্ট করবো ইনশাআল্লাহ। তিনটা কাজ, তিনটা পি কখনো বিশ্ববিদ্যালয়ে একসাথে করা যাবে না। কয়টা পি? একটা পি হচ্ছে প্রেম, দুই নাম্বার পিটা হচ্ছে পলিটিক্স, তিন নাম্বার পিটা হচ্ছে পড়াশোনা। তিনটা পি এর মধ্যে যে কোনো দুটা পি করা সম্ভব। কারো জীবনে যদি তিনটা পি থাকে তাহলে তার জীবনের হয়তো কোনো না কোনো সাইড সমস্যা হবে। যেমন তুমি প্রেমের কথা আমি আসলে বলবো না, এটা বললেও করবে না বললেও করবে। সো আমি বলবো যে এটা এটাকে এই সাইডটা একটু অমিট রাখাই তোমার জন্য ভালো হবে। প্রেম, পলিটিক্স আর পড়াশোনা তিনটা যারা একসাথে করেছে তাদের জীবনে দেখেছি সাত থেকে আট বছরের অনার্স শেষ হয় নাই, এবং পরবর্তীকালে অনেকে অনার্স শেষ করতেও পারে নাই। বিশ্ববিদ্যালয় যত বেশি আনন্দের জায়গা, সুখের জায়গাও বটে। সেজন্য পলিটিক্সের সাথে পড়াশোনা হতে পারে, পলিটিক্সের সাথে হচ্ছে পড়াশোনার সাথে প্রেম হতে পারে, কিন্তু তিনটার বেশি একসাথে হবে না। আমি জানি না, এখানে আমাদের কামরুল ভাই আছে।